আসসালামু আলাইকুম স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর রসায়ন প্রথম অধ্যায় রসায়নের ধারণা এই অধ্যায়টি থেকে রসায়ন পরিচিতি যে অংশটি রয়েছে এই অংশটি থেকে সচরাচর পরীক্ষায় এবং বোর্ড পরীক্ষায় যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো এসে থাকে তার প্রত্যেকটি লাইন আমরা গুরুত্ব সহকারে আলোচনা করব এবং এই অংশটি থেকে বিগত বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব। রসায়ন পরিচিতি এই অংশটির প্রথমেই তোমাদের জানতে হবে কয়লার মূল উপাদান হচ্ছে কার্বন। তারপর তোমাদের রয়েছে প্রাচীনকালে যেসব ধাতু ব্যবহার করত সেগুলো হচ্ছে তামা, রূপা, টিন। অর্থাৎ প্রাচীনকালে মানুষেরা তামা, রূপা, টিন এই ধাতুগুলো ব্যবহার জানতো। তারপরে রয়েছে খ্রিস্টপূর্ব 3500 অব্দে কপার এবং টিনকে গলিয়ে তৈরিকৃত সংকর ধাতু হচ্ছে ব্রোঞ্জ। অর্থাৎ খ্রিস্টপূর্ব 3500 অব্দে কপার অর্থাৎ তামা এবং টিন এই দুইটি ধাতুকে গলিয়ে একটি সংকর ধাতু তৈরি করা হয়, সেটি হচ্ছে ব্রোঞ্জ। আর ব্রোঞ্জ আবিষ্কারের মাধ্যমে মানব সভ্যতা কিন্তু অনেক দূর এগিয়ে যায়, কারণ ব্রোঞ্জ দিয়ে ভালো মানের অস্ত্র তৈরি করা যেত। তারপরে তোমাদের রয়েছে প্রাচীনকালে ভালো মানের অস্ত্র তৈরি করা হতো ব্রোঞ্জ দিয়ে। তারপরে রয়েছে মানব সভ্যতাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায় ব্রোঞ্জ আবিষ্কার। তারপরে তোমাদের রয়েছে সর্বপ্রথম অ্যাটম শব্দ ব্যবহার করেন বিজ্ঞানী ডেমোক্রিটাস। অর্থাৎ আমরা জানি যে কোনো পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য কণা দ্বারা গঠিত, যে কণাগুলোকে বলা হয় অ্যাটম বা পরমাণু। আর অ্যাটম শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন বিজ্ঞানী ডেমোক্রিটাস। তারপরে রয়েছে পদার্থ মাটি, আগুন, পানি, বাতাস দিয়ে তৈরি, এই ধারণাটি দেন বিজ্ঞানী এরিস্টটল। অর্থাৎ বিজ্ঞানী এরিস্টটল বলেছেন পদার্থ যে কোনো পদার্থ মাটি, আগুন, পানি, বাতাস এই চারটি উপাদানের সমন্বয়ে গঠিত। তারপরে তোমাদের রয়েছে মধ্যযুগে আরবের মুসলিম দার্শনিকগণ যেসব ধাতু দিয়ে সোনা তৈরির চেষ্টা করেন সেই ধাতুগুলো হচ্ছে কপার, টিন, সীসা। অর্থাৎ মধ্যযুগে মুসলিম দার্শনিক যারা ছিল আরবের, তারা স্বর্ণ তৈরি করার চেষ্টা করেন কপার, টিন এবং সীসা দিয়ে, কিন্তু তারা ব্যর্থ হন। তারপরে তোমাদের জানতে হবে মধ্যযুগে মানুষের আয়ু বৃদ্ধির মহৌষধ তৈরি করতে ব্যর্থ হন আরবের মুসলিম দার্শনিকগণ। আরবের মুসলিম দার্শনিকগণ শুধু স্বর্ণ তৈরির চেষ্টা করেন তাই নয়, তারা কিন্তু মহা ওষুধ তৈরি করতে চেষ্টা করেছিলেন যাতে মানুষের আয়ু বেড়ে যায়, কিন্তু এতেও তারা ব্যর্থ হন। তারপরে তোমাদের রয়েছে মধ্যযুগে আরবের রসায়ন চর্চাকে বলা হতো আলকেমি। আর আলকেমি শব্দটি এসেছে আরবি শব্দ আলকিমিয়া থেকে। তারপরে তোমাদের জানতে হবে রসায়নের জনক হচ্ছে জাবির ইবনে হাইয়ান, আর আধুনিক রসায়নের জনক হচ্ছে অ্যান্টনি ল্যাভয়সিয়ে। তারপরে তোমাদের দুইটি গুরুত্বপূর্ণ লাইন জানতে হবে, সেটা হচ্ছে কাঁচা আম টক লাগার কারণ হচ্ছে কাঁচা আমে থাকে সাকসিনিক অ্যাসিড এবং মেলিক অ্যাসিড। তারপরে তোমাদের পাকা আম মিষ্টি লাগার কারণ হচ্ছে পাকা আমে থাকে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ। এখানে মূলত কাঁচা আমের যে সাকসিনিক অ্যাসিড এবং মেলিক অ্যাসিড থাকে সেগুলো রূপান্তরিত হয়ে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে যখন পরিণত হয় তখন সেটাকে আমরা বলি আম পেকে গিয়েছে। তারপরে তোমাদের রয়েছে কেরোসিন এবং প্রাকৃতিক গ্যাস ও মোমের মূল উপাদান হচ্ছে হাইড্রোকার্বন, অর্থাৎ কেরোসিন, প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস বলতে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন এই টাইপের প্রাকৃতিক গ্যাস এবং মোম যেটা আমরা ব্যবহার করি এগুলো মূলত হাইড্রোকার্বনের সমন্বয়ে গঠিত, অর্থাৎ হাইড্রোজেন এবং কার্বনের সমন্বয়ে গঠিত যৌগ। তারপরে তোমাদের রয়েছে অ্যান্টাসিডে থাকে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। অ্যান্টাসিড বলতে আমরা গ্যাস্ট্রিকের ট্যাবলেট হিসাবে যে ওষুধ খেয়ে থাকি সেটি হচ্ছে অ্যান্টাসিড। এটা হচ্ছে মূলত অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, যার সংকেত হচ্ছে AlOH3। এটি হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষারক। আরেকটি হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড MgOH2। এই দুটি হচ্ছে আমরা অ্যান্টাসিড হিসাবে গ্যাস্ট্রিকের ট্যাবলেট হিসাবে খেয়ে থাকি। এখন আমরা রসায়ন পরিচিতি এই অংশটি থেকে বিগত বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখানে আমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে আলকেমি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটি এসেছিল রাজশাহী বোর্ড 2016 সালে। আলকেমি শব্দটি আরবি শব্দ আলকেমিয়া থেকে এসেছিল। তারপরে তোমাদের যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে কোন ভাষার শব্দ হতে কেমিস্ট্রি শব্দের উৎপত্তি হয়েছে? আরবি শব্দ থেকে কেমিস্ট্রি শব্দের উৎপত্তি হয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে মোমে কার্বনের সাথে কোন মৌলটি থাকে? আমরা জানি মোম হচ্ছে একটি হাইড্রোকার্বন, অর্থাৎ মোমে কার্বনের সাথে থাকে হাইড্রোজেন। তারপরের প্রশ্নটিতে বলা হয়েছে কেরোসিন ও মোমের মূল উপাদান কোনটি? আমরা জানি মোম এবং কেরোসিন হচ্ছে একটি হাইড্রোকার্বন, অর্থাৎ কেরোসিন এবং মোমের মূল উপাদান হচ্ছে হাইড্রোকার্বন। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে মোমে কোন উপাদান মৌলটি উপস্থিত? আমরা জানি মোম হচ্ছে হাইড্রোকার্বন, অর্থাৎ মোম হচ্ছে হাইড্রোজেন এবং কার্বনের সমন্বয়ে গঠিত যৌগ। তাই মোম হচ্ছে হাইড্রোজেন মৌলটি উপস্থিত থাকবে এবং কার্বন মৌলটি উপস্থিত থাকবে, কিন্তু আমাদের অপশনে যেহেতু কার্বন নেই তা আমরা বলতে পারি মোমে হাইড্রোজেন উপস্থিত। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে অ্যান্টাসিডে কোনটি বিদ্যমান? আমরা জানি অ্যান্টাসিড হচ্ছে মূলত অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এখানে আমাদের অপশনে যেহেতু ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড রয়েছে তাই আমরা ক নম্বর অপশনটিকে দেখাবো। তারপরে রয়েছে কাঠের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? কাঠের প্রধান রাসায়নিক উপাদান হচ্ছে সেলুলোজ। তারপরের প্রশ্নটিতে বলা হয়েছে প্রাকৃতিক গ্যাস প্রধানত কি? প্রাকৃতিক গ্যাস প্রধানত হচ্ছে মিথেন, যার সংকেত হচ্ছে CH4। তারপরে যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে আলকেমি শব্দটি দিয়ে নিচের কোন সভ্যতাকে বোঝানো হয়েছে? আলকেমি শব্দটি দিয়ে মিশরীয় সভ্যতাকে বোঝানো হয়েছে। তারপরের প্রশ্নটিতে রয়েছে ভারতবর্ষে কত বছর পূর্বে কাপড়কে রং করার কাজে রাসায়নিক দ্রব্যের ব্যবহার শুরু হয়েছিল? ভারতবর্ষে 5000 বছর পূর্বে কাপড়কে রং করার কাজে রাসায়নিক দ্রব্যের ব্যবহার শুরু হয়েছিল। তারপরের প্রশ্নটিতে রয়েছে আধুনিক রসায়নের জনক বলা হয় কোন বিজ্ঞানীকে? আধুনিক রসায়নের জনক বলা হয় বিজ্ঞানী অ্যান্টনি ল্যাভোসিওকে। তারপরের প্রশ্নটিতে রয়েছে কাঁচা আমে থাকে, আমরা জানি কাঁচা আমে থাকে সাকসিনিক অ্যাসিড এবং মেলিক অ্যাসিড, যার কারণে কাঁচা আম টক লাগে। তো এখানে অপশনে যেহেতু সাকসিনিক অ্যাসিড রয়েছে, তো আমরা এখানে সাকসিনিক অ্যাসিড দাগাবো। তারপরের প্রশ্নটিতে রয়েছে কাঁচা আমে কোন অ্যাসিড বিদ্যমান থাকে? আমরা ইতিমধ্যে জেনেছি কাঁচা আমে সাকসিনিক অ্যাসিড এবং মেলিক অ্যাসিড থাকে, কিন্তু এখানে অপশনে কিন্তু রয়েছে মেলিক অ্যাসিড, তো আমরা এখানে মেলিক অ্যাসিডকে দাগাবো। তারপরে রয়েছে নিচের কোনটিতে ল্যাকটিক অ্যাসিড বিদ্যমান থাকে? দধিতে ল্যাকটিক অ্যাসিড বিদ্যমান থাকে। তারপরের প্রশ্নটিতে রয়েছে এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রথম ব্যবহৃত ধাতু কোনটি? এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রথম ব্যবহৃত ধাতু হচ্ছে স্বর্ণ বা গোল্ড। তারপরের প্রশ্নটিতে রয়েছে কপার ও টিন গলিয়ে তৈরি সংকর ধাতু কোনটি? কপার এবং টিনকে গলিয়ে তৈরিকৃত সংকর ধাতু হচ্ছে ব্রোঞ্জ, যেটা আমরা ইতিমধ্যে জেনেছি। তারপরের প্রশ্নটিতে রয়েছে কপারের সাথে অন্য কোন ধাতু মিশিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়? কপারের সাথে টিন মিশিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়। সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে কোনটির আবিষ্কার মানব সভ্যতাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়? ব্রোঞ্জের আবিষ্কার মানব সভ্যতাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। তারপরে তোমাদের এইখানে যে প্রশ্নগুলো রয়েছিল সেগুলোর উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাহলে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে এবং পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।